বন্ধুরা, কল্পনা করো, রাতের নিস্তব্ধ সময়, চারপাশে সম্পূর্ণ নীরবতা। এক সম্রাট, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ, তার শোবার ঘরে একা বসে আছে। তার কাছে সবকিছুই আছে, অর্থ, ক্ষমতা, সেনাবাহিনী আর সেই সম্মান যা কাউকে অহংকারে ভরিয়ে দিতে পারে। কিন্তু সেদিন রাতে সে অহংকারে নয়, বিভ্রান্তিতে ডুবেছিল। তার সামনে রাখা একটি ছোট্ট স্ক্রল, আর সে নিজেকেই প্রশ্ন করছে, আমি আসলে কে? আমার জীবনের মানে কি? এই সবকিছু যা আমার কাছে আছে সত্যি কি কোনো অর্থ বহন করে? সেই মুহূর্তেই সে নিজের ভিতরে তাকাতে শুরু করল, আর সেখান থেকেই শুরু হলো সেই যাত্রা যা আমাদের শেখায় যে আসল শক্তি বাইরে নয়, ভিতরে থাকে। এটা শুধু কোনো রাজার গল্প নয়, বরং প্রত্যেক সেই মানুষের গল্প যে নিজের মনে হাজারো প্রশ্নের সঙ্গে লড়াই করেছে এবং উত্তর খুঁজেছে নিজের চিন্তার গভীরে। আমরা সবাই কোনো না কোনোভাবে সেই সম্রাটেরই মতো, বাইরে থেকে শক্তিশালী দেখাই, কিন্তু ভিতরে ভাঙা চিন্তা, ভয় আর অস্থিরতার সঙ্গে লড়াই করি। কখনো কাজ নিয়ে দুশ্চিন্তা, কখনো সম্পর্কে আঘাত, কখনো ভবিষ্যৎ নিয়ে ভয়। এই সবের মাঝেই আমরা ভুলে যাই যে শান্তি কোনো বাইরের জিনিস নয়, বরং আমাদের নিজেদের মনের মধ্যেই শুরু হয়। প্রতিদিন সকালে যখন আমরা জাগি, আমরা লড়ি অন্যদের প্রত্যাশার সঙ্গে, নিজের চিন্তার সঙ্গে আর সেই কোলাহলের সঙ্গে যা আমাদের নিজেদের থেকে দূরে নিয়ে যায়। কিন্তু কি আমরা কখনো থেমে ভেবেছি, যদি আমরা নিজেদের সত্যিকারে বুঝে ফেলি, তাহলে হয়তো এই সব লড়াই শেষ হয়ে যাবে? এক সম্রাট শিখেছিল মনকে জয় করাই সবচেয়ে বড় জয়। সে নিজের ভয়কে চিনেছিল, রাগকে বুঝেছিল আর নিজেকে বলেছিল, যদি শান্তি চাই তাহলে আমাকে আমার চিন্তার মালিক হতে হবে। সে যা লিখেছিল তা অন্যদের পড়ার জন্য নয়, নিজেকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আসল শক্তি বাইরের পৃথিবী জয় করার মধ্যে নয়, বরং নিজের ভিতরের ঝড়কে শান্ত করার মধ্যে। এটাই মেডিটেশনসের মূল শিক্ষা, নিজের সঙ্গে কথা বলা, নিজেকে বোঝা আর নিজের ভিতরে সেই শান্তি খোঁজা যা কোনো যুদ্ধ বা কষ্টের থেকেও বড়। ভাবো তো, এক রাজা যার জীবনে সব রকম সুখ ছিল, তবুও সে নিজের মনের শান্তি খুঁজছিল। তাহলে আমাদের মতো সাধারণ মানুষের জন্য এই যাত্রা কতটা জরুরি? যখনই জীবন তোমাকে নিচে ফেলে দেয়, যখন মনে হয় পুরো পৃথিবী তোমার বিপক্ষে, বা যখন অন্ধকার তোমার মনকে ঢেকে ফেলে, এক মুহূর্তের জন্য মনে রেখো, তোমার মনই তোমার আসল রাজ্য। যদি তুমি সেটিকে সামলে নিতে পারো, তাহলে কোনো শক্তি তোমাকে কাঁপাতে পারবে না। চলো আজ সেই সম্রাটের ডায়েরির পাতা খুলে দেখি, সেই চিন্তাগুলোই ডুবে যাই যেগুলো শতাব্দী পেরিয়েও আজও সমান সত্য। এটা কোনো পুরনো বই নয়, এটা এক আয়না যা তোমাকে তোমার আসল মুখ দেখাবে, সেই মুখ যা তোমার ভয়, আশা আর শক্তির ভিতর কোথাও হারিয়ে গেছে। কারণ শেষে জীবনের সবচেয়ে বড় শিক্ষা একটাই, তোমার মন, তোমার চিন্তা আর তোমার ইচ্ছা শক্তি, এই তিনটেই ঠিক করে তুমি কে হবে। আর মেডিটেশনস আমাদের শেখায় বাইরের পৃথিবী বদলানোর আগে নিজের ভিতরের পৃথিবীকে বুঝতে হবে। তাই প্রস্তুত হওয়া এক এমন যাত্রার জন্য যেখানে প্রতিটি শব্দ তোমাকে নিজের আরও কাছাকাছি নিয়ে যাবে, যেখানে শান্তি, সংগ্রাম আর আত্মজ্ঞান মিলেমিশে তোমার মনের আসল অর্থ প্রকাশ করবে। অধ্যায় ১, নিয়ন্ত্রণ। Control what you can. কখনো ভেবেছ কি আমরা কতবার সেই বিষয়গুলো নিয়ে চিন্তা করি যেগুলোর ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণই নেই? কে আমাদের সম্পর্কে কি ভাবে, কে আমাদের ছেড়ে চলে গেল, কে আমাদের প্রতারণা করল, বা আগামীকাল কি হবে, এইসব চিন্তায় আমরা কত শক্তি নষ্ট করি। ধীরে ধীরে আমাদের মন ক্লান্ত হয়ে পড়ে, আমরা নিজের কাছেই হেরে যাই। ভাবো, সকালে তুমি ঘুম থেকে উঠলে, সবকিছু ঠিক আছে, হঠাৎ একটা মেসেজ আসে যা তোমার মুড নষ্ট করে দেয়, অথবা রাস্তায় কেউ তোমাকে কিছু খারাপ কথা বলে দেয় আর তোমার পুরো দিন খারাপ হয়ে যায়। কিন্তু একটু ভেবে দেখো, সেই লোকটার কথাতেই কি এত ক্ষমতা ছিল, নাকি ক্ষমতা ছিল তোমার প্রতিক্রিয়ায়? জীবনের সবচেয়ে বড় সত্য এটাই যে আমরা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমরা এটা বেছে নিতে পারি যে আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাবো। এটাই পার্থক্য তৈরি করে এক শান্ত মানুষ ও এক অশান্ত মানুষের মধ্যে। কারণ যখনই তুমি কোনো পরিস্থিতিকে দোষ দাও, তুমি নিজের শক্তি সেই জিনিসটিকেই দিয়ে দাও। আর যখন তুমি বলো, ঠিক আছে, এটা আমার হাতে ছিল না, কিন্তু আমার প্রতিক্রিয়া আমার হাতে আছে, তখনই তুমি আবার নিজের জীবনের চালকের আসনে ফিরে আসো।
কখনো কখনো আমরা মানুষদের থেকে এত বেশি আশা করতে শুরু করি যে যখন তারা আমাদের ভাবনার মতো আচরণ করে না, তখন আমরা রেগে যাই, কষ্ট পাই অথবা নিজেদের দোষ দিতে থাকি। কিন্তু সত্যি কথা হলো, আমরা কাউকে নিয়ন্ত্রণ করতে পারি না, আমরা শুধু নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি। এটাই সেই শিল্প যা একজন মানুষকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে। ভাবো, যদি কেউ তোমাকে অপমান করে আর তুমি চুপচাপ শান্ত থাকো, তখন তোমার ভেতরে কতটা শক্তি থাকবে। সে মানুষ তোমাকে কষ্ট দিতে চাইবে, কিন্তু ব্যর্থ হবে, কারণ তোমার মন তোমার নিয়ন্ত্রণে আছে। এটাই সেই অভ্যন্তরীণ শক্তি যা অর্জন করতে বছরের পর বছর লাগে, কিন্তু একবার যখন এটা বুঝে ফেলো, তখন জীবন অনেক হালকা লাগতে শুরু করে। প্রতিদিন আমরা শত শত পরিস্থিতির মুখোমুখি হই, কিছু ভালো, কিছু খারাপ, কিন্তু প্রতিবার একটাই পরীক্ষা হয়, আমরা কি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারি? আমরা কি অন্যদের নেতিবাচকতা আমাদের ভেতরে ঢুকতে বাধা দিতে পারি? যদি পারি, তাহলে আমরা প্রতিটি পরাজয় জিতি, কারণ জীবনে জেতার মানে সবসময় অন্যদের হারানো নয়, বরং নিজেকে বোঝা এবং নিজের উপর নিয়ন্ত্রণ রাখা। অনেকেই বলে, আমি খুশি নই কারণ পরিস্থিতি ভালো নয়। কিন্তু সত্যি হল, পরিস্থিতি কখনো নিখুঁত হবে না। খুশি থাকার শক্তি কোনো অবস্থায় নয়, বরং সেই অবস্থাকে দেখার দৃষ্টিভঙ্গিতে।
যখন তুমি বুঝে ফেলো যে তোমার মেজাজ, তোমার শান্তি, তোমার চিন্তা সব তোমারই নিয়ন্ত্রণে, তখন কোনো শক্তিই তোমাকে অস্থির করতে পারে না। ভাবো, বাইরে ঝড় চলছে, গাছ ভেঙে পড়ছে, আকাশ কালো হয়ে গেছে, কিন্তু তুমি ঘরের ভেতর বসে গভীর শ্বাস নিচ্ছ, পুরো শান্তিতে। বাইরে যাই ঘটুক না কেন, তুমি নিজের ভেতরের শান্তি বজায় রাখতে পারছ। এটাই আসল শক্তি। এই মুহূর্তেই মানুষ নিজের ভেতরের স্বাধীনতাকে অনুভব করে। আর সত্যি বলতে এই স্বাধীনতাই আসল বিলাসিতা। কারণ যদি তোমার অনুভূতি, তোমার প্রতিক্রিয়া আর তোমার মন তোমার নিয়ন্ত্রণে থাকে, তাহলে কোনো মানুষ, কোনো পরিস্থিতি, কোনো ক্ষতি তোমাকে ভেঙে দিতে পারবে না। তুমি নিজের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। তাই পরের বার যখন জীবন তোমাকে পরীক্ষা করবে, কিছু ভুল হবে বা কেউ তোমাকে আঘাত করবে, এক মুহূর্ত থেমে নিজেকে বলো, আমি এটাকে নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। এই এক লাইন তোমাকে প্রতিটি বিশৃঙ্খলায় শান্ত রাখবে। আর ধীরে ধীরে তুমি বুঝবে, আসল শক্তি পৃথিবীকে জেতায় নয়, নিজেকে জেতায়। কখনো এমন হয়েছে, তোমার চারপাশে সব ঠিকঠাক চলছে, কিন্তু ভেতরে এক অদ্ভুত অস্থিরতা, এক নীরব আওয়াজ থামছে না, এক ভয় যার কোনো কারণ নেই কিন্তু বাড়তে থাকছে? বাইরে সবকিছু পারফেক্ট, চাকরি ভালো, পরিবার ভালো, জীবন স্থিতিশীল, তবুও মনের ভেতরে এক শূন্যতা। এখানেই জীবনের সবচেয়ে বড় প্রশ্ন শুরু হয়, যদি বাইরে সব ভালো থাকে, তাহলে ভেতরেই অশান্তি কেন? আমরা সবাই দৌড়াচ্ছি সাফল্যের পেছনে, খ্যাতির পেছনে, অন্যদের প্রশংসার পেছনে। কিন্তু যখন রাতের বেলায় সবাই ঘুমিয়ে পড়ে আর শুধু তোমার চিন্তাগুলো জেগে থাকে, তখন বুঝতে পারো শান্তি কেনা যায় না। ওটা কোনো বিলাসবহুল গাড়ি বা ব্যাংক ব্যালেন্সে পাওয়া যায় না। ওটা এক মানসিক অবস্থা, এক অনুশীলন যা তোমার ভেতর থেকে শুরু হয়। খেয়াল করেছ কখনো, যখন কেউ তোমাকে রাগিয়ে দেয়, তোমার হৃদয় দ্রুত ধরফর করতে থাকে, মাথা গরম হয়ে যায়, আর তখন তোমার মনে হয় যে তুমি প্রতিক্রিয়া দিয়ে ঠিক করছো, কিন্তু আসলে তুমি তোমার শান্তি অন্যের হাতে তুলে দিচ্ছ। একবার ভাবো, কারো আচরণ কি তোমার ভেতরের শান্তির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? প্রতিদিন আমরা শত শত জিনিস দেখি, শুনি, অনুভব করি, কিছু ভালো, কিছু খারাপ। কিন্তু যে মানুষ ভেতর থেকে শান্ত, সে প্রতিটি ঝড়ে স্থির থাকে। সে প্রতিটি অপমানকে হাসিতে রূপান্তরিত করে, প্রতিটি সমস্যাকে ধৈর্য দিয়ে সামলায়, কারণ সে জানে বাইরের দুনিয়া বদলানো তার হাতে নেই, কিন্তু নিজের ভেতরের দুনিয়াকে শান্ত রাখা তার নিয়ন্ত্রণে আছে। ভাবো, তুমি একটা হ্রদের পাশে দাঁড়িয়ে আছো। যদি পানিটা শান্ত থাকে, তুমি নিজের মুখ পরিষ্কার দেখতে পারবে, কিন্তু যদি তাদের ঢেউ ওঠে, সবকিছু ঝাপসা হয়ে যাবে। আমাদের মনও ঠিক তেমন, যখন ভেতরে শান্তি থাকে তখনই স্পষ্টতা আসে।
যখন মন শান্ত থাকে, তখন সিদ্ধান্তগুলো সঠিক মনে হয়, আবেগগুলো বোঝা যায়, আর জীবনটা সহজ লাগে। কিন্তু যখন মন অশান্ত থাকে, তখন সবকিছু জটিল আর এলোমেলো মনে হয়। প্রত্যেক মানুষ নিজের শান্তি বাইরে খোঁজে, কোনো সম্পর্কে, কোনো জিনিসে বা কোনো লক্ষ্যে। কিন্তু সত্য হল, যত দ্রুত তুমি এটা বুঝবে যে শান্তি আসলে ভিতরের ব্যাপার, তত দ্রুত তোমার জীবন সুন্দর লাগতে শুরু করবে।
কারণ যখন তুমি ভিতর থেকে শান্ত থাকো, তখন কোনো অপমান, কোনো ব্যর্থতা, কোনো বিশৃঙ্খলা তোমাকে নাড়াতে পারে না। অনেক সময় আমরা ভাবি সুখ কোনো গন্তব্যে আছে, যেমন যখন আমি এটা অর্জন করব তখন আমি সুখী হব। কিন্তু প্রতিটি অর্জনের পর আমরা বুঝি আসল সুখ কোনো জিনিসে নয়, বরং সেই জিনিসটিকে অনুভব করার মুহূর্তে আছে। জীবনের প্রতিটি কঠিন সময় আসলে নিজেকে পর্যবেক্ষণ করার একটি সুযোগ। যখন কেউ তোমার বিরুদ্ধে কিছু বলে, তখন প্রতিক্রিয়া দিও না। দেখো তোমার মন কেমন আচরণ করছে। যখন কেউ তোমাকে উপেক্ষা করে, সেই নীরবতাকে অনুভব করো। যখন কিছু তোমার ইচ্ছা মতো না হয়, নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এখনও শান্ত থাকতে পারি? এটাই আত্মনিয়ন্ত্রণ বা সেলফ মাস্টারি। একটি শান্ত মন সেই শক্তি যা তোমাকে যে কোনো বিশৃঙ্খলার মধ্যেও স্থির রাখে। এটা তোমাকে শেখায়, যা ঘটছে তাকে মেনে নেওয়া দুর্বলতা নয়, পরিপক্কতা। আর গ্রহণযোগ্যতা থেকেই জন্ম নেয় স্পষ্টতা বা ক্ল্যারিটি। যখন বাইরে ঝড় বয়ে যায় আর তুমি ভিতরে হাসতে পারো, তখনই তুমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। কারণ এই অভ্যন্তরীণ শান্তি সেই শক্তি যা তোমাকে যে কোনো পরিস্থিতিতে ভেঙে পড়তে দেয় না। তাই যদি সত্যি শক্তিশালী হতে চাও, আগে নিজের ভিতরের শান্তি খুঁজে নাও। কারণ যখন মন শান্ত থাকে, তখনই মানুষ বাইরের সব কোলাহলের মাঝেও নিজের সত্যিকারের কণ্ঠ শুনতে পায়। প্রতিটি সকাল আমরা ভাবি, আজ তো একটা সাধারণ দিন, কিন্তু কে জানে, হয়তো এই দিনই কারো শেষ দিন। আমরা ছোট ছোট কাজ কাল পর্যন্ত ফেলে রাখি। কাল থেকে শুরু করব, আর একটু সময় আছে, এখন নয়। কিন্তু সত্যিই কি আমাদের হাতে আরও কিছু সময় আছে? ভাবো, তোমার সামনে একটা বালি ঘড়ি আছে, আর তাতে পড়ে যাওয়া প্রতিটি বালিকণা তোমার জীবনের এক একটি মুহূর্ত। ওগুলো ধীরে ধীরে নিচে পড়ছে, আর তুমি কিচ্ছু করতে পারছ না। সময় থামে না, ফিরে আসে না। কিন্তু আমরা কি করি? এই অমূল্য সময় নষ্ট করি ছোটখাটো বিষয় নিয়ে, রাগে, অহংকারে, ভয়ে, ভবিষ্যৎ নিয়ে ভাবতে থাকি যা এখনো আসেনি, আর অতীত বয়ে বেড়াই যা ইতিমধ্যেই চলে গেছে। সবচেয়ে মূল্যবান বর্তমান মুহূর্ত আমাদের হাত থেকে ফসকে যায়। আমরা বেঁচে আছি, কিন্তু জীবনকে বাঁচতে ভুলে গেছি। প্রত্যেক মানুষ কিছু না কিছু অপেক্ষায় থাকে, সঠিক সময়ের, সঠিক সুযোগের, সঠিক মানুষের। কিন্তু প্রকৃত জ্ঞানী সেই যে এই মুহূর্তকেই সঠিক সময় বানিয়ে ফেলে। কারণ আজ তুমি যা করতে পারো, সেটাই তোমার জীবনের দিক নির্ধারণ করবে। একজন সম্রাট ছিলেন যিনি বিশাল সাম্রাজ্য শাসন করতেন। প্রতিদিন সকালে তিনি নিজেকে বলতেন, হয়তো আজই আমার শেষ দিন। এই ভাবনা তাকে ভয় দেখাত না, বরং তাকে সচেতন করত।
তিনি প্রতিটি কাজ করতেন যেন সেটা তার জীবনের শেষ কাজ। প্রতিটি দেখা, প্রতিটি কথা, প্রতিটি হাসি, সবকিছু করতেন পুরো সততার সঙ্গে। ভাবো, যদি আমরাও আমাদের দিনগুলো এমনভাবে বাঁচতে পারতাম, রাগ ছাড়া, ভান ছাড়া, শুধুই সত্যতা আর উদ্দেশ্য নিয়ে, তাহলে আমাদের জীবন কত সুন্দর হতো। যখন তুমি বুঝতে পারো যে সময় সীমিত, তখনই প্রতিটি মুহূর্তের আসল মূল্য বোঝা যায়। জীবন ছোট, কিন্তু যদি তুমি এটাকে গভীরভাবে বাঁচতে শেখো, তাহলে এই ছোট জীবনও বড় আর পরিপূর্ণ মনে হবে। ফারাক এই নয় যে তোমার হাতে কতটা সময় আছে, বরং এতে যে তুমি সেই সময়টা কিভাবে ব্যবহার করছো। আমরা প্রায় ভাবি আমরা কিছু বড় করব কখনো পরে, কিন্তু পরে নামের কোনো তারিখ ক্যালেন্ডারে আসেই না।
যদি কোনো স্বপ্ন শুরু করতে চাও, তাহলে আজই প্রথম পদক্ষেপ নাও, কারণ আগামীকাল কারো হাতে নেই। জীবনের সবচেয়ে বড় ভয় মৃত্যু নয়, বরং সেই ভয় যখন মানুষ বেঁচে থেকেও সত্যিকারের জীবনটা বাঁচতে পারে না, নিজের হৃদয়ের কথা শুনে না, নিজের স্বপ্নের পেছনে দৌড়ায় না, নিজের উদ্দেশ্যকে খুঁজে পায় না। প্রতিদিন সকালে যখন সূর্য ওঠে, সে যেন তোমাকে মনে করিয়ে দেয়, তুমি আবার একটা সুযোগ পেয়েছ, কিছু বদলানোর, কিছু আরও ভালো করার, কারোর হৃদয় জয়ের, অথবা কেবল নিজের আত্মাকে একটু ভালোভাবে বোঝার। তাই শুধু বেঁচে থেকো না, জীবনকে সত্যিকারে বাঁচো। যখন জীবনের শেষ মুহূর্তে তুমি চোখ বন্ধ করবে, তোমার মুখে এক শান্ত হাসি থাকবে, যেন বলছো, হ্যাঁ, আমি সত্যিই জীবনটা জেনেছি, অনুভব করেছি। চতুর্থ অধ্যায়, চ্যালেঞ্জের জন্য কৃতজ্ঞ হও। ভাবো তো, যদি জীবনে কখনো কোনো সমস্যা, কোনো কষ্টই না আসত, তবে কি আমরা আজকের মতো মানুষ হতে পারতাম? সম্ভবত না। কারণ মানুষের আসল চরিত্র তৈরি হয় তখন নয় যখন সবকিছু সহজ থাকে, বরং তখন হয় যখন পরিস্থিতি তাকে ভাঙতে চায় আর সে তখনও দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকে। জীবন অনেক সময় এমন এক মোড়ে নিয়ে আসে যেখানে সব কিছু ভেঙে পড়ে মনে হয়, স্বপ্নগুলো টুকরো, আশা অপূর্ণ, আর হৃদয়ে একটাই প্রশ্ন ঘোরে, কেন আমার সঙ্গে? কিন্তু আমরা ভুলে যাই, প্রতিটি যন্ত্রণার পেছনেই কোনো না কোনো উদ্দেশ্য থাকে। প্রতিটি পতন আমাদের কিছু শেখাতে আসে। ভাবো তো, তুমি যেন এক টুকরো লোহার ধাতু, যখন আগুনে পুড়ছ তুমি চিৎকার করে বলছো, আমাকে কেন জ্বালানো হচ্ছে? কিন্তু যখন সেই ধাতু তলোয়ার হয়ে যায়, তখন সে বোঝে আগুন তাকে দুর্বল করেনি, বরং অজেয় করেছে। জীবনও ঠিক তেমনই, ওটা আমাদের জ্বালায়, পোড়ায়, গলিয়ে ফেলে, যেন আমরা নিজেদের আসল শক্তিটা চিনে নিতে পারি। প্রতিবার যখন তুমি কোনো কষ্টের মধ্যে দিয়ে যাও, হোক তার হৃদয় ভাঙা, ব্যর্থতা, ক্ষতি বা প্রত্যাখ্যান, সেটা তোমাকে ভাঙতে নয়, বরং গড়ে তুলতে আসে। কিন্তু সেই মুহূর্তে আমরা সেটা দেখতে পাই না, আমরা শুধু যন্ত্রণাটাই দেখি। কিন্তু ভাবো, যখন ছোটবেলায় প্রথমবার হোঁচট খেয়েছিলে, তখন কি উঠে দাঁড়াওনি?
যখন কেউ প্রথমবার তোমাকে না বলেছিল, তখন কি জীবন ছেড়ে দিয়েছিলে? না, তুমি এগিয়ে গিয়েছিলে। সেই দৃঢ়তাই তোমাকে আজ এখানে এনেছে। প্রতিটি বাধা আমাদের এক আয়না দেখায়, আমাদের নিজের ভেতরের যোদ্ধাকে। আমরা অনেক সময় চাই যেন সমস্যাগুলো না আসত, কিন্তু সত্য হল, যদি সেগুলো না আসত, তবে হয়তো আমরা কখনো আমাদের শক্তি চিনতেই পারতাম না। সেই কঠিন সময়গুলোই আমাদের শিখিয়েছে, পড়া মানে হার নয়, বরং উঠে দাঁড়ানোই আসল জয়। যখনই কিছু ভুল হয়, এক মুহূর্তের জন্য নিজেকে জিজ্ঞেস করো, এটা আমাকে কি শেখাতে এসেছে? হয়তো ধৈর্য, হয়তো সাহস, হয়তো ছেড়ে দিতে শেখানো। কারণ প্রতিটি চ্যালেঞ্জের ভেতরে এক লুকানো উপহার থাকে। যখন তুমি সেটা চিনে ফেলো, তখন তোমার যন্ত্রণাও তোমার শিক্ষক হয়ে যায়। এক শান্ত মন সেই মন যে প্রতিটি ঝড়ের মধ্যেও কোনো না কোনো শিক্ষা খুঁজে পায়। যখন কেউ তোমাকে প্রতারণা করে, তখন বিশ্বাস করা বন্ধ করো না, শুধু আরও বুদ্ধিমান হয়ে ওঠো। যখন কোনো দরজা বন্ধ হয়, তখন সেই বন্ধ দরজার সামনে বসে কেঁদো না, অন্য কোনো পথ খুঁজে বের করো, কারণ প্রতিটি বন্ধ দরজার পিছনে একটা নতুন রাস্তা লুকিয়ে থাকে। জীবনের সবচেয়ে বড়িয়া সত্য এই যে প্রতিটি কষ্ট, প্রতিটি হার, প্রতিটি যন্ত্রণা কোনো না কোনোভাবে তোমাকে আরও ভালো করে তুলছে। আর একদিন যখন তুমি পিছনে ফিরে দেখবে, তখন বুঝবে, যখন তুমি একা ছিলে, সেই সময়টাই তোমাকে বদলে দিয়েছে। তখন তুমি হাসবে আর বলবে, ধন্যবাদ জীবন, এই কষ্টগুলো না হলে আমি আজকের আমি হতে পারতাম না। কারণ শেষ পর্যন্ত চ্যালেঞ্জগুলো তোমাকে ভাঙে না, তারা তোমাকে গড়ে তোলে।
আমরা প্রায়ই ভাবি, লোকেরা কি বলবে যদি আমি ভুল করি, যদি তাদের পছন্দ না হয়। আমরা নিজের সুখ, নিজের সিদ্ধান্ত, এমনকি নিজের পরিচয়ও খুঁজি অন্যের চোখে। কিন্তু কি কখনো ভেবেছ, যাদের মতামতের ভয়ে আমরা নিজেদের আটকে রাখি, তারা নিজের জীবনে কতটা হারিয়ে আছে? ভাবো তো, তুমি আয়নার সামনে দাঁড়িয়ে আছো, কিন্তু নিজের মুখ দেখছ না, বরং দেখছ অন্যেরা তোমাকে কেমনভাবে বিচার করছে। প্রত্যেক মানুষ চায় স্বীকৃতি, প্রশংসা, এটা মানব প্রকৃতি। কিন্তু যখন তোমার আত্মমূল্য নির্ভর করে অন্যদের অনুমোদনের ওপর, তখনই তুমি নিজের স্বাধীনতা হারাও। তুমি তখন সেই পোশাক পরো যা অন্যরা পছন্দ করবে, সেই কাজ করো যা সমাজ মানবে, আর নিজের সত্যিকারের রূপকে লুকিয়ে ফেলো। আমরা প্রায়ই আমাদের শক্তি ব্যয় করি তাদের খুশি করতে যাদের কাছে আমাদের সত্যের কোনো মূল্যই নেই। আমরা লাইক আর কমেন্টে খুঁজি নিজের মূল্য এবং ভুলে যাই সেই ক্লিক আমাদের দাম নির্ধারণ করে না। যতদিন তুমি এই ভয় নিয়ে বাঁচবে যে লোকেরা কি ভাববে, ততদিন তুমি নিজের হৃদয়ের কথা শুনতে পারবে না। আর একদিন যখন তুমি নিজের স্বপ্ন থেকে অনেক দূরে চলে যাবে, তখন বুঝবে, যাদের ভয়ে আমি বেঁচেছিলাম তারা তো আমার জীবনে কখনো ছিলই না, তারা শুধু আমার মনের ভেতরেই ছিল।
অন্যের চোখে নিখুঁত হতে চাওয়া তোমাকে ভিতর থেকে ভেঙে দেয়, কারণ কেউই তোমার প্রতিটি সিদ্ধান্তে খুশি হবে না। কেউ বলবে তুমি ধীর, কেউ বলবে তুমি অনেক এগিয়ে গেছো, কেউ বলবে তুমি বদলে গেছো, আর কেউ বলবে তুমি ঠিক আগের মতোই আছো। তাহলে প্রশ্ন হলো, তুমি কি তোমার জীবন চালাবে অন্যের মতামত দিয়ে, না নিজের চিন্তা দিয়ে? এক মুহূর্ত ভেবে দেখো, যদি কাল সকালে তুমি জেগে ওঠো এবং চারপাশে কেউ বিচার না করে, না পরিবার, না সমাজ, না সোশ্যাল মিডিয়া, তাহলে তুমি কি করবে? কি পড়বে? কেমনভাবে বাঁচবে? কি হতে চাও? যে উত্তর তোমার মনে আসে সেইটাই তোমার আসল রূপ, তোমার প্রকৃত পরিচয়। প্রতিবার যখন তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করো, তুমি তোমার নিজের একান্ত স্বাতন্ত্র্য হারাও। প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের গল্পের সময় আলাদা। কারোর জীবনের দশম অধ্যায় দেখে নিজের দ্বিতীয় অধ্যায়কে তুচ্ছ ভেব না। তোমার কাউকে প্রমাণ করার দরকার নেই, না তোমার বাবা মাকে, না সমাজকে, না এই পৃথিবীকে। তোমাকে শুধু নিজের কাছে সত্য থাকতে হবে, কারণ এমন এক দুনিয়ায় যেখানে সবাই তোমাকে কিছু না কিছুতে বদলাতে চায়, যে নিজেকে নিজের মতো থাকতে শেখে সেই হয় পৃথিবীর সবচেয়ে স্বাধীন মানুষ। তাই যখনই মনে হবে কাউকে খুশি করতে না পারায় তুমি যথেষ্ট নও, মনে রেখো, যে মানুষ নিজেকে বুঝে ফেলে তার আর কারো স্বীকৃতির প্রয়োজন হয় না, কারণ সে জানে তার আসল মূল্য লুকিয়ে আছে সেই নীরবতায় যেখানে সে নিজেকে বলে, আমি যথেষ্ট। আর কখনো কি তুমি রাতের আকাশের দিকে তাকিয়েছ, যখন চারপাশ নিস্তব্ধ, ওপরে লক্ষ লক্ষ তারা জ্বলজ্বল করছে? সেই মুহূর্তে কেমন লাগে? মনে হয় আমরা কত ছোট, এই বিশাল মহাবিশ্বে একটুখানি কণা মাত্র। তবুও সেই অনুভূতি আমাদের শেখায় আমরা একা নই, আমরা সবাই মিলে এক বিশাল সুন্দর ব্যবস্থার অংশ। জীবনের দৌড়ে আমরা প্রায়ই ভুলে যাই পৃথিবী শুধু আমার চারপাশে ঘোরে না। প্রত্যেকের ব্যথা, হাসি, গল্প, চোখের জল সবই কোনো না কোনোভাবে একে অপরের সাথে যুক্ত। যখন তুমি কাউকে সাহায্য করো, ক্ষমা করো অথবা কারোর প্রতি দয়া দেখাও, তখন তুমি সেই অদৃশ্য সংযোগ অনুভব করো যা এই পুরো পৃথিবীকে একসাথে বেঁধে রাখে। তাই মাঝে মাঝে নিজেকে মনে করিয়ে দিও, তুমি একা নও, আর তুমি যতটা নিজেকে ভাবছ ততটাই গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা হলো, তুমি তোমার নিজের জন্য যথেষ্ট। এবং এই কথার থেকে বড় সত্য কি হবে?
যখন তুমি কারো যন্ত্রণাকে দেখো, যখন কারো চোখে আশা জ্বলতে দেখো, তখন উপলব্ধি হওয়া শুরু হয় যে তোমার নিজের যন্ত্রণাও কোনো না কোনো উদ্দেশ্যের অংশ। হয়তো তোমার সংগ্রাম কারোর জন্য শক্তি হয়ে দাঁড়াবে, হয়তো তোমার যাত্রা কারোর জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। কল্পনা করো, যদি প্রতিটি মানুষ কেবল নিজের ব্যাপারে চিন্তা করত, তাহলে এই পৃথিবী কেমন হতো? ঠান্ডা, স্বার্থপর এবং শূন্য।
কিন্তু যখন একজন মানুষ অন্যদের জন্য কিছু ভালো করে, তখন সে একটি অদৃশ্য তরঙ্গ সৃষ্টি করে যা দূর পর্যন্ত ছড়িয়ে যায়। যেমন শান্ত লেকের মধ্যে ফেলা একটি ছোট পাথর, তার তরঙ্গ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। প্রতিবার যখন তুমি কাউকে বোঝার চেষ্টা করো, শোনো বা শুধু একটি হাসি দাও, তুমি সেই মহাজাগতিক ভারসাম্যকে শক্তিশালী করো। কারণ আমরা সবাই একই শক্তি থেকে তৈরি, কেবল বিভিন্ন আকারে জীবনযাপন করছি। কেউ ধনী, কেউ দরিদ্র, কেউ জিতছে, কেউ হারছে, কিন্তু সবাই একই গল্পের অংশ। কখনো কখনো যখন জীবন খুব ভারী মনে হয়, যখন তুমি ভাবো আমি একা, তখন আকাশের দিকে তাকাও। তারা, বাতাস, পৃথিবী সবই তোমার সঙ্গে আছে। তুমি তাদের থেকে আলাদা নও। এই মহাবিশ্ব তোমার ভেতরেও আছে, যেমন তুমি এর ভেতরে আছো। এই কারণেই যখন তুমি প্রকৃতির মাঝে দাঁড়াও, কোনো পাহাড়ে, কোনো লেকের পাশে, তুমি শান্তি অনুভব করো, কারণ তুমি সেই আসল সংযোগটিকে অনুভব করছো যা প্রতিটি শ্বাসের সঙ্গে প্রবাহিত হচ্ছে। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি কোনো না কোনোভাবে পৃথিবীকে প্রভাবিত করে। কখনো নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি সেই পৃথিবীর অংশ হচ্ছি যা অন্যদের তুলে ধরে, নাকি সেই পৃথিবী যা ভাঙে? কারণ শেষ পর্যন্ত আমরা যা করি তা কেবল আমাদের জন্য নয়, বরং পুরো মহাবিশ্বের জন্য একটি কম্পন প্রেরণ করে। যখন এই উপলব্ধি তোমার মধ্যে এসে স্থায়ী হয় যে তুমি কোনো বড় শক্তির অংশ, তখন অহংকার ধীরে ধীরে মুছে যায়। তখন তুমি কারোর সঙ্গে তুলনা করো না, কাউকে ঈর্ষা করো না, কাউকে ঘৃণা করো না, কারণ তুমি বুঝে যাও যে তোমার যা আছে সেটাই তোমার ভূমিকা এই মহাজাগতিক নাটকে। এবং হয়তো এই উপলব্ধিতেই জীবনের সবচেয়ে গভীর শান্তি লুকানো। যখন মানুষ উপলব্ধি করে যে সে একা নয়, বরং এই অনন্ত মহাবিশ্বের ধমনী বা হৃদয়স্পন্দনের অংশ, তখন সে নিজের মধ্যে পূর্ণ অনুভব করে এবং হয়তো এটাই প্রকৃত শান্তি। জীবন একটি দীর্ঘ দৌড় নয়, এটি একটি গভীর ভ্রমণ ভেতরের দিকে, যেখানে প্রতিটি প্রশ্নের উত্তর তোমার ভেতরেই লুকানো। আমরা দেখেছি কিভাবে প্রতিটি যন্ত্রণা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি নীরব মুহূর্ত আমাদের কিছু না কিছু শেখায়। কিভাবে অন্তর্নির্মিত শান্তি, আত্মনিয়ন্ত্রণ, কৃতজ্ঞতা, উদ্দেশ্য এবং দয়া আমাদের সেই স্তরের স্পষ্টতা দেয় যা কোনো সাফল্য বা খ্যাতির চেয়ে অনেক বেশি মূল্যবান। ধ্যান আমাদের স্মরণ করায় যে জীবন বোঝার প্রকৃত উপায় হল বাইরে খোঁজা নয়, বরং নিজের ভেতরে যাওয়া। কারণ যখন তুমি তোমার চিন্তার মালিক হয়ে ওঠো, তখন পরিস্থিতি তোমাকে দোলাতে পারে না। যখন তুমি অন্যদের মতামত থেকে স্বাধীন হয়ে ওঠো, তখন তুমি সত্যি বাঁচা শুরু করো। এবং যখন তুমি উপলব্ধি করো যে তুমি এই মহাবিশ্বের একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অংশ, তখন তোমার প্রতিটি শ্বাস অর্থবহ হয়ে ওঠে।
জীবন পরিবর্তনের জন্য কোনো জাদুর প্রয়োজন নেই, কেবল সচেতনতার প্রয়োজন। এবং এই সচেতনতা তোমাকে শান্ত, স্থির এবং শক্তিশালী করে তোলে।